আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে অনেক দিন ধরে মাংস খেতে আর ভালো লাগে না, তাই আজকে বাজারে চলে গেলাম যে বাজার থেকে টাটকা গুঁড়া মাছ আনবো, তাই নদীর পাশের থেকে গুঁড়া মাছ নিয়ে আসলাম। তো আমি এখন গুঁড়া মাছগুলো রান্না করব। তো প্রথমে পেঁয়াজটার সাথে সব ময় মশলা সুন্দর করে কষায় নিতেছি। আর সব ময় মশলা পরিমাণ মতন দিয়ে আমি কষানো দিয়ে দিলাম। দিয়ে দিলাম টমেটো, চারটা কাঁচামরিচ দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষামো। এত ভালোভাবে মশলাটা কষানোর পরে আমি মাছগুলোকে দিয়ে দিব। তো মাছ মশলাটা কষানো হয়েছে, এখন আমি মাছগুলোকে দিয়ে দিতেছি। এক এক করে মাছগুলোকে সুন্দর করে দিয়ে আস্তে করে এখন আমি একটু মশলাটা ভালোভাবে মিক্স করে দেব। করে এখন আরেকটু লাড়া দিয়ে দেব। দেওয়ার পরে একটু পানি দিয়ে দেব। আর দেওয়ার পরে এখন ভালো করে মাছটি নেড়ে চেড়ে মিক্স করে নেব। আর আমি এটার মাধ্যমে ঝোল হালকা হালকাভাবে ভিজা ভিজা রাখবো। তো দেখেন কালারটা অনেক সুন্দর আসছে। আর গুঁড়া মাছের তরকারিটা আজকে অনেক মজা হয়েছে। আর নদীর মাছ তরতাজা তো, আর তরতাজা মাছ তো এমনিতেই স্বাদ, এটা তো সবাই জানেন। আর এটার সাথে আমি উলবুড়ি দিয়ে দিচ্ছি, আর হালকা একটু টকটক লাগছে, অনেক মজা লাগছে। তো এই ছিল আজকের আমাদের গুঁড়া মাছ রান্না। তো সবাই কাছে এতটুকুই, আশা করি ভালো লাগলে সবাই কমেন্ট, লাইক, শেয়ার করবেন। আর প্রতিনিয়ত ভিডিও দেখার জন্য সবাই ফলো করে রাখবেন। তো এই ছিল আমার গুঁড়া মাছ রান্না। তো আজকে আর একটা রেসিপি এটার সাথে শেয়ার করব। আমি আজকে পুঁই শাক রান্না করব। তো এখানে আমি মাছ, পেঁয়াজ, যত ময় মশলা আছে সব পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে মেখে নিব। আর সাথে একটু পানি দিয়ে দেব। দিয়ে এখন এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। যখনই মাছগুলা ভালোভাবে কষানো হবে তখন আমি পুঁই শাকগুলাকে দিয়ে দেব। এই তো মাছগুলো কষানো শেষ, এখন আমি পুঁই শাকগুলাকে দিয়ে দিতেছি। পুঁই শাকগুলো দেওয়ার পরে আমি রেখে দিলাম এক করে। এখন ভালো করে আমি পুঁইশাকের সাথে মাছগুলোকে মিক্স করে নেব। ভালো করে কষানো হওয়ার পরে আমি হালকাভাবে একটু পানি দিয়ে দেব। এতো কে কীভাবে পুঁইশাক রান্না করেন কমেন্টে জানাবেন। আমি এভাবে রান্না করি। আশা করি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার সামনে নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।